এই দেখ মোনা, ববিদের বাড়ি থেকে পুঁই শাক দিয়েছে, এত সুন্দর।
এই পুঁই শাক পাতার বড়া খেতে খুব ভালো লাগে বলো।
হ্যাঁ, ওই দেখ, আবার পেঁপে দেখ, পেঁপেও ওই পাশের বাড়ির থেকেই দিয়েছে।
পেঁপে দেখি। ওমা তাই তো, কত বড় বড় পেঁপে।
ওইটা হলো কাশিদের বাড়ির।
এই দেখো কত বড় এই পেঁপেটা, অনেক বড় জেঠি, কয় কেজি হবে গো জেঠি?
অনেক বাবা, ও কয় কিলো হবে বাবা?
দেখো স্লিপ কাটছে তো তোমার জন্য।
প্রায় 2-2.5 কিলো হবে পেঁপেটা, 2-2.5 কিলো হবে।
হ্যাঁ অনেক অনেক বড়। এই যে বড় পেঁপে, মেজো পেঁপে, সেজো পেঁপে
মেজো পেঁপে, ছোট পেঁপে, নোয়া পেঁপে সব আছে।
সব আছে। আর এর পাশে বেগুনগুলো কেমন লাগছে আমাদের গাছের, একদম ছোট। ও আর এই যে আমাদের গাছের পেঁপে দেখো, কিন্তু স্বাদ আছে খুব ভালো। ওই দেখো খদে পাগলি যাচ্ছে, দেখাবো বলে তোমাদের ক্যামেরাটা অন করে দেখাচ্ছি। আমি বললাম আর একটু যাও ওইদিকে, খদে পাগলি তো আমি বললাম একটু ভালো করে যাও, দেখো যাচ্ছে কিভাবে।
আমার নাম হতপাগলি।
এখানে হচ্ছে দুধ কচুর শাক, কড়াই বসিয়েছি, গ্যাসের হাল খারাপ, রুটি আর ডালে, এটা হচ্ছে মুসুরির ডাল। আর এখন ভাজবো মাছ। এখন এই তিনটে ভাজি। হ্যাঁ, সকালবেলা ঘুগনি হয়েছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই যে কচুর শাক দিয়ে মাছ ভাজা দিয়ে আমি নিয়েছি এটা, আর এটা হচ্ছে মার জন্য। লবণ লাগবে? হ্যাঁ লাগবে লবণ।
বস।
মা খেতে বসেছে, মু খেতে বসেছে, মা আমি খাবো না বলে আমার খাবারটা মা খেয়ে নিচ্ছে।
ও তাই,
মার খাওয়া হয়ে গেলে আমি একটু টিভি চালাবো।
টিভি চালাবে?
হ্যাঁ, তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। সবাই মতো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগের একটা নতুন ভিডিওর সঙ্গে। তো টাটা।
রান্না বান্না কমপ্লিট, এবার গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে মাকে মাথায় ওই হেয়ার কালার দিয়ে দেবো। চুলগুলো সে পুজো থেকে কালার করে দেবো করে দেবো করে আর করাই হয়নি, মা পুজোতে বেরোয়ও নি, করাও হয়নি।
এখন চুলগুলো পুরো পাটের মানে ফেসোর মতো হয়ে গেছে। আজকে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড ধুলো হয়েছে।
রান্নাবান্না হয়ে গেল, গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেল। আর জেঠি প্রথমে এসেছিলো, এসেই আবার বাড়ি থেকে ফোন করলো, চলে যেতে হয়েছে, ওর জন্য আমরাই রান্নাটা কমপ্লিট করলাম। গ্যাসটা সেই যে পরিষ্কার পরিচ্ছন্ন। এবার এই যে হেয়ার কালার নিয়ে বসলাম, এটাতে আধ ঘন্টা চলে যাবে। ভেবেছিলাম একটু রান্নাবান্না সেরে একটু বসবো জানলার ধারে। আমার রান্নাবান্না সেরে জানলার ধারে বসতে খুব ভাল লাগে, কিন্তু আজকে আর সেই সময় হলো না। এই যে মার মাথাটা দেখো, চুলগুলো একবার পুরো ফেসোর মতো হয়ে গেছিলো। প্রথমে যদি দেখাতাম তাহলে বুঝতে পারতে, আর ক্যামেরাতে তো অতটা বোঝা যায় না।
মা পার্লারে এসেছে, বসে আছে, ঘুম পেয়ে যাচ্ছে।
তো চুলে কালারটা দেওয়ার পরে ভীষণ ভালো লাগছে। মা নিজে বারবার কি আয়নায় দেখছে, বলছে বা বেশ ভালো লাগছে, তোমার মুখটাই পুরো চেঞ্জ হয়ে গেছে বল মোনা, এসে তাই বলছে।
হ্যাঁ, এদিকে ওই যে কালার শ্যাম্পুগুলো ভালো। এবার আমি ওই কালার শ্যাম্পুগুলো নিয়ে আসবো, বুঝলে? মাকে দিয়ে যেটুকু বেঁচে গেল সেটুকু আমি এখানটা একটুখানি টেনে দিলাম। বয়স হচ্ছে না, আর খদে পাগলিকে দেখিয়ে দেবো।
84 বছর বয়স।
আমার তো হ্যাঁ 84-86 বছর বয়স। খদে পাগলি বসে আছে এখানে, একবার ঘুমে আয়েশ করে ই করছিল।
মাথাটা যখন হাত বুলাচ্ছিলিস তখন মানে আমার ঘুম পেয়ে যাচ্ছিল।
হ্যাঁ, ঘুম পেয়ে যাচ্ছিল। এবারে স্নানে যাব, 1টা বেজে গেল, 10 মিনিট বাকি আছে। আমার এখানে হলুদ লেগে গেছে না, রান্না করতে করতে হলুদ লেগে গেছে না, এখানে হলুদ দিয়েছি, গায়ে হলুদ হয়েছে আমার।
মেয়েদের গায়ে হলুদ হয়?
হ্যাঁ হ্যাঁ, ও মা, কেন মেয়েদের গায়ে হলুদ হয় না কি রে?
ও হয়, ছেলেদেরটা যারা এনে মেয়েদের গায়ে দেয় তখন হয় মেয়েদের গায়ে হলুদ।
হ্যাঁ হ্যাঁ
এখন তোমার আগে হয়েছে গায়ে হলুদ, এখন কোথায় যাবে হলুদটা?
হ্যাঁ, এখন আমার আগে হয়েছে গায়ে হলুদ। হ্যাঁ, এখন বাথরুমে যাবে। একটু বসি এইখানটায়, কি বিচ্ছিরি লাগছে বাবা।
আর স্নান করে এসে বেরিয়ে দেখো ছেলের কি অবস্থা।
আমি মাথা ব্যথা করে বলবো, মা একটু অমৃতাঞ্জন দিয়ে দেবে তোমাকে। হ্যাঁ,
না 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 না, একদমই না,
কিচ্ছু হবে না।
আসলে হয়েছে হলো ঠাম্মুর ঘরে
ও কেঁদো না,
এড়াতো বেশ,
গেছিলো
কেঁদো না বাবা।
এটা তো সেই মাথা যন্ত্রণা না, তাই না?
চশমা আনতে, এবার মা স্নান করে বেরিয়েছে, চটির সাথে জল এসেছে, সেই জলে স্লিপ কেটে পড়ে দেখো মাথা ফুলে আলু হয়ে গেছে, নাক দিয়ে রক্ত বেরিয়ে কি অবস্থা।
দাঁড়াও বাবা, আসুন আসুন। পায়ে পায়ে কি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছো কেন?
তুই তো দারুণ লাগছে। আমার পা তো খোড়াই।
আও বাবারে। হ্যাঁ, এইদিকে তাকাও কাকিমা, এইদিকে এইদিকে। ও ওইদিকে ও ছবি তুলছে।
চলে এসেছি কোথায় বুঝতেই পারছো, আমাদের গানের আসরে। ছেলের শরীরটা এতই খারাপ, তবুও আসতেই হয়েছে, কারণ সামনেই প্রোগ্রাম, একদিনও মিস দিলে চলবে না। তো হয়ে গেল, আমি তাড়াহুড়ো করে আজকে বেরিয়ে পড়লাম। কাকুকে বললাম যে ছেলের শরীরটা ভীষণ খারাপ, তো এখন বাড়িতে আসলাম।
শসা আর গাজর
আসার পর অরিন্দম ফোন করেছিল যে কি নিয়ে যাব, তো মোগলাই নিয়ে এসছে। এবার মোগলাই খাবে হচ্ছে ছেলে খাবে একটু অরিন্দম, আর অরিন্দমের মা খাবে, মানে আমার শাশুড়ি মা। আর বিরিয়ানি নিয়ে এসছে, ওটা আমি আর আমার ছেলে খাবো। তো বিরিয়ানি এক প্লেটই পেয়েছে একদম লাস্টে আসার সময়। তো বলছে যে বিরিয়ানি পেলাম না, তাহলে সাথে একটা মোগলাই নিয়ে নিলাম। তো ওর জন্যই ছেলের যেহেতু শরীরটা ভালো না, একটু মনটা ভালো করার জন্য বিরিয়ানি দিলে খুশি হয়ে যাবে, ওর জন্য ছেলে আর আমি এখন বিরিয়ানি খাবো। অরিন্দমকে দেবো এক গাল খাইয়ে, আর মা তো খাই না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাচ্চা কাচ্চা একদম সাবধানে রেখো সবাই। আর একটু হলেই আজকে ছেলের যে কি অবস্থা হতো, একদম পুরো মাথাটার ওখানটা পুরো সে থেতো মতো হয়ে গেছে, একটু কেটে কেটে গেছে, নাক দিয়ে তো হড়হড় করে রক্ত বেরিয়ে গেল। ডাক্তারকে ফোন করা হলো, অরিন্দম ওষুধ নিয়ে আসলো গিয়ে। ছেলে যেতে চাইছিল না, কান্না করছিল, ভাবলো
তোকে দেখা যাচ্ছে না।
না, হ্যাঁ দাঁড়াও বাবা, হ্যাঁ বাবা এই তো দেবো, দাঁড়াও আমি।
গেলেই বোধহয় ওকে ইঞ্জেকশানটা দেবে, তো সেই কারণে অরিন্দম বললো থাক যেতে হবে না, আমি গিয়ে ওষুধ নিয়ে আসছি।
এখন কিন্তু তুই বাড়ছিস, বুঝেছিস?
ওষুধ টষুধ দিয়ে এখন যাই হোক কোনো রকম আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, দাঁড়াও আমি খাইয়ে দেবো বাবা, আমি গুছিয়ে আমি খাইয়ে দেবো।
আর এখন দেখতেই পাচ্ছ বিরিয়ানি বাড়ছি, এখন খাবে, খেলে খুশি হয়ে যাবে, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। ঠান্ডাও লেগেছে, আমারও ভীষণ ঠান্ডা লেগেছে। তো যাই হোক সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আবার কালকে দেখা হবে।